নমস্কার বন্ধুরা, করবিস কুইজিনের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় তিতোটা রাখাও কিন্তু অত্যন্ত জরুরি। এই তিতোটা কিন্তু আমাদের রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে। তো আজকে আমি একটি তিতোর ডাল নিয়ে এসেছি রেসিপি। এটি কিন্তু মটর ডাল দিয়ে খুব ভালো হয়। তো একটা এরকম বড় সাইজ করলা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি মটর ডাল আড়াইশো গ্রাম। তো আমি কিভাবে এই রেসিপিটি বানাচ্ছি চলুন দেখে নিই। করলাগুলোকে আমি এইভাবে গোল গোল টুকরো করে কেটে নিয়েছি, আর খুব পাতলা না করে এরকম মোটা, হালকা মোটা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তার কারণ হচ্ছে রেসিপিটি হেলদি বানাতে গেলে খুব বেশি ভাজবেন না, হালকা করে ভেজে তুলে রাখবেন। তারপর এই ডালটা বানাবেন, দেখবেন এই ডালের স্বাদ কিন্তু অসাধারণ লাগে। তো আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল। এখানে এখন আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব যেগুলি, সেগুলি আপনাদের একটু দেখিয়ে নিই।
প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, গোটা সর্ষে নিয়েছি এতটা, কারি পাতা নিয়েছি আর আদা নিয়ে নিয়েছি। এগুলো আমি এর সঙ্গে এই ফোড়নে ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে।
সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ড্রাই করে রোদে শুকিয়ে রাখা যে কারি পাতা সেটাকে আমি অ্যাড করছি, কারণ সচরাচর আমরা কারি পাতাটা পাই না, আমি অন্য জায়গা থেকে নিয়ে আসি বলে আমি এটাকে রোদে শুকিয়ে রেখে দিই। তো এভাবে শুকনো লঙ্কাও এক দুটো কুচি দিলাম, আর দিলাম স্পুন মতো কুড়িয়ে নেওয়া আদা।
এক
গ্রেটারে এটাকে কুড়ে নিয়েছি আদাটাকে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি করলাগুলো। আপনারা করলাগুলো কিন্তু ইচ্ছে করলে প্রথমে রভাবে তেলে ভেজে নিতে পারেন। আমি একটু হেলদি বানানোর জন্য রেসিপিটাকে এইভাবে বানাচ্ছি। তো এখানে করলাগুলো দিয়ে কিন্তু অল্প পরিমাণে একটু ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজবো না। আর এখানে দিয়ে দিচ্ছি এখন হাফ টিস্পুন হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে করলাটা ভেজে নিলাম। আর প্রেশার কুকারে সিদ্ধ করে রাখা যে ডালটা সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প এক গ্লাস পরিমাণ জল এবং নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিলেই কিন্তু রেসিপিটি রেডি হয়ে যাবে। তো আমি এখন এর মধ্যে ওয়ান টিস্পুন মতো চিনি দিয়ে দেবো, তার কারণ স্বাদটা তাহলে অত্যন্ত সুন্দর হবে।
তিতোর ডাল পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা ঘনত্বটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন নিজেদের ইচ্ছে মতো। এটা কিন্তু গরমকালে অসাধারণ খেতে লাগে। করলাগুলোকে খুব বেশি ভাজবেন যারা তিতোটা বেশি পছন্দ করেন না, আর যারা তিতোটা বেশি পছন্দ করেন তারা কিন্তু হালকা করে ভেজেই এর মধ্যে দিতে পারেন।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আবার দেখা হচ্ছে আগামী রেসিপিতে।